Our freedom and its daily sustenance are the color of blood and swollen with conscious one. Our sacrifice is a conscious one. It is in payment for the freedom that we are building. যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমার ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে। সকল সময় আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা তাই করব। কবিতা, হ্যাঁ, কবিতা এখনই লেখার সময়। ইস্তেহারে দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই এখনই কবিতা ছুড়ে দেয়া যায়। আটত্রিশ ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথর হিমকক্ষে ময়নাতদন্তের হেজাক আলোক ঝাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অস্বীকার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক, হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্ট্যান্ড গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রাম অঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই এই মৃত্যু পতাকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশার ভেজা কাশ বিকেল ও ভাসান। সমস্ত শরীর ঘিরে জোনাকিনা পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য, রূপকথা ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি, ভালোবাসা, যার থেকে আলোকবর্ষ দূরে জন্মবোধে অচ্যুত হয়ে আছি, তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রিদিন ইন্টারোগেশন মানি না। নখের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না। পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না। ঠোঁটের ওপরে বুট জ্বলন্ত শলাকার সারা গায়ে ক্ষত মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না। নগ্নদেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো, চেয়ে দেখো মায়াকোভস্কি, হিকমেত, নেরুদা, আরাগ এলুয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দল মাদল, প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীলক্ষেত, শঙ্খচূড়ের বিষ ফেনা মুখে আহত তিতাস, বিষাক্ত মৃতসিক্ত তৃষ্ণায় কুচিলা, টঙ্কারের সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডিবের ছিল, তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা, ভাল্লা তোমর টঙ্গে পাশ, ঝলকে ঝলকে বল্লম চার দখলের সরকি বর্ষা, মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম, বন্দুক কুরকি দা ও রাশি রাশি সাহস, এত সাহস যে আর ভয় করে না। আরও আছে ক্রেন, দাঁতালো বুলডোজার, কলভয়ের মিছিল, চলমান ডায়নামো, টারবাইন, লেদ ও ইঞ্জিন, ধস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ, আশ্চর্য ইস্পাতের হাতুড়ি, ডক জুট মিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাত। না না না, ভয় করে না। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে। যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়, আমাকে হত্যা করলে Bangla র সব কটি মাটির প্রদীপের শিখা হয়ে ছড়িয়ে যাব, আমার বিনাশ নেই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব, আমার বিনাশ নেই। সুখে থাকব, দুঃখে থাকব, সন্তান জন্ম সৎকারে, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন।